যারা আছো, বুড়ো শতানের গোড়া দেখ, বৃদ্ধ তো কম। বৃদ্ধ যারা সদ্বুদ্ধি দিয়ে সমাজকে সুবুদ্ধি দিয়ে সম্প্রীতি সংবর্ধন করে, তারা বৃদ্ধ। বৃদ্ধ তো দুই একটা পাওয়া যায় না। আর লক্ষ্মী ছাড়া বুড়োরা, আমি দেখেছি এখানে উৎসব অনুষ্ঠান, গীতা পাঠ হোক, কেউ বুড়ারা আসবে না। ও লক্ষ্মী ছাড়া নির্বংশার দল, তাকে তুমি মরবে না? কেন তোমরা ধর্মের কাছে আসো না? যুবকেরা একটুখানি পাঠ কীর্তন করতেছে বা উৎসব করতেছে, যা কিছু করে, ওখানে তোমরা গিয়ে বসো না কেন? চার দোকানে বসে, রাস্তার তিন চার পাশে বসে, ওই সমস্তগুলি দিন কাটাও। কেন সমাজের মধ্যে এসে কোন একটা ধার্মিক অনুষ্ঠান হলে বুড়ারা দেখা যায় না কেন? এগুলি কি? চার দোকানে বসে থাকবে, ওখানে বসে থাকবে, উৎসবের মধ্যে আমরা দেখছি গীতা পাঠ হচ্ছে, ওখানে কোনো যুবক ছাড়া বুড়াদেরকে দেখা যায় না। আর বুড়া থাকলে এখনো পর্যন্ত চার দোকানের ওখানে আডুর জলে, এখানে আডুর থাকছে, এখানে চলো একটু ভগবত নাম তাদেরকে জাগাও। আমি জানি, আমরা বুঝি, আমরা তো আর পাহাড়ের ভিতরে থাকি নাই, পরিবারকে ছেড়েছি, পরিবেশকে দেখতেছি। তা আমি তোমাদেরকে বলবো, যারা যুবক, যারা আসো, যারা শুনতেছ, ঘরের মধ্যে হিংসা, নিন্দা, অসম্প্রীতি যেখানে আছে, হিন্দু সর্বনাশ হচ্ছে কেন? প্রতিহিংসা, ভাইয়ে ভাইয়ে, সমাজে সমাজে। এই কীর্তন কি করার জন্য? একেবারে কীর্তন গেলে 16 প্রাণ 36 পাহাড়, চো চো করে কান্নাকাটি, এই তো বৃন্দাবন, আহা হা, মাখো অঙ্গে মাখো মাখো ধুলা, ও লক্ষ্মী ছাড়া নির্বংশার দল, ধুলো তুলো মেখে এসে আবার এদিকে একজনের মধ্যে একজনে বাঁশ দো। এই কীর্তন কি করার জন্য? এই উৎসব কি করার জন্য? যে উৎসবের মাধ্যমে, যে কীর্তনের মাধ্যমে হিংসা নিন্দা কর্তন হয় না, কেটে যায় নাই, কেন এগুলি ছাড়তে পারছো না? এগুলি পরিত্যাগ করো। ওই ধর্ম, এই ধর্ম নয়। এই সমস্ত বাচাল্যবাদ এগুলি ছেড়ে দিয়ে সম্প্রীতি সংবর্ধন হোক, সংগঠন হোক, সবাইকে, নিজের মাকে, বাপকে মন্দিরে গিয়ে তো ভোগ লাগে 3 ঘন্টা ভোগারতি করবে, এদিকে মা বাপ দীনহীন দরিদ্র ক্ষুধায় মরতেছে। ভগবান কোথায়? মন্দির এখানে আমাদের সম্প্রীতি সংবর্ধনের জন্য। আর যদি মন্দির সেবা করতে চাও ভগবানের, জনতা জনার্দনের সেবা করো। দীনহীন দরিদ্র যারা আছে সমাজের মধ্যে, তাদেরকে তুমি শিক্ষাতে, অন্নেতে, বস্ত্রতে, সম্প্রীতির মাধ্যমে এদেরকে উঠাও। এই সাক্ষাৎ ভগবান। এখানে তোমরা তো খাবার দেবে না। দীনহীন দরিদ্রের প্রতি সম্প্রীতি নাই, স্নেহ নাই, প্রেম নাই, দয়া নাই, কিচ্ছুই নাই। মন্দিরে গিয়ে তোমরা ভোগ লাগে এই 3 ঘন্টা পর্যন্ত খাও, খাও, খাও রে প্রভু করো, আর মাতা পিতা ভুকে মরতেছে।
যদি কিছু করতে চাও, এই সজাগ্রত ভগবান, এই মন্দির সজাগ্রত মন্দির, এখানে সেবা করো, এখানে সেবা করো। আনার মতো, অজ্ঞানীর মতো ওখানে গিয়ে এই সমস্ত এগুলি করবে না। হিংসা, নিন্দা, অহংকার, প্রতিহিংসা পরিত্যাগ করো। যতদিন পর্যন্ত যদি 40 কিলো, যদি 40 লিটার যদি দুধ হয়, সেই দুধের মধ্যে যদি এক ফোঁটা যদি গোমূত্র পড়ে, সেটা ফেটে যায়, খারাপ হয়ে যায়। তদ্রূপ মালা, জপ, তিলক, যা কিছু করে, বেশভূষণ, তিলক, মালা, ঝোলা, যা কিছু লো, এই স্বাদ দেবে না যদি মনের মধ্যে হিংসা, নিন্দা, অহংকার, অভিমান এক বিন্দু বড় থাকে। জাতিবাদী হোক, সম্প্রদায়বাদী হোক, অর্থবাদী হোক, ব্যক্তিগতবাদী হোক বা শক্তিবাদী হোক, যা কিছু নিয়ে যদি অহংকার, হিংসা ভাব এক বিন্দুও থাকে, হরির নামে ঝোলা আর মালা তিলক কিছু কাজ করবে না, ও সাক্ষী দেবে না। মনেকে মনিরাম জিজ্ঞাসা করবে। তাই মনকে পবিত্র করো, এই মন দিয়ে পূজা করো। মন যদি অপবিত্র থাকে, যা কিছু করো না কেন, কিছুই হবে না। তা আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, এই সজাগ্রত ভগবান, দীনহীন দরিদ্র মাতা পিতা, এদেরকে অন্ন দান করো, বস্ত্র দান করো, এদেরকে জল দান, বিদ্যা দান, জ্ঞান দান, তাদেরকে যে গরিব মেয়ে থাকলে তাদেরকে বিবাহ দেওয়ার জন্য এই সমস্ত এগুলি করো। আর সমাজের মধ্যে যারা নাকি একজনের ফোন একজনে বাঁশ দাও, তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা মোকদ্দমা আছে, যাদের ঝগড়া আছে, নিজেরা বসে ক্ষমা চেয়ে ক্ষমা করে আপনত্ব ভাব জাগাও। তখন তোমাদের সংগঠন সঙ্গী শক্তি কলিযুগে তখনই আসবে, তখন ওই ধর্মের প্রবাহ ওখান থেকে শুরু হবে। হিংসা নিন্দা সমাজের মধ্যে এই ভাবনা রেখে পাঠ পূজা যা কিছু করো, কিছু কাজ আসতেছে না, আসবে না। তাই আমি অনুরোধ জানাবো, হয়তো তোমরা আমাকে তো জানো, ও বলে লক্ষ্মী স্যার এসেছে, এসে আমাদেরকে গালিগালাজ করে চলে। গালিগালাজ নেই, মন থেকে আমরা পূজা করে, এখানেও পূজা করতেছে, ওখানেও পূজা করতে, ঘরের মধ্যেও পূজা করে, কিন্তু মনের যতক্ষণ পর্যন্ত সোজা হবে না, সেই পূজায় কিচ্ছু হবে না। মনকে সোজা করো, মনকে পবিত্র করো, মনকে সরলতা করো, সর্বজীবের প্রতি, সর্বপ্রাণীর প্রতি। সেই প্রাণ যেখানে গোবিন্দ সেখানে, যত্র জীব তত্র শিব, যত্র প্রকৃতি তত্র ভগবতী। এইভাবে যদি আমাদের মনের মধ্যে নিতে না পারি, তাহলে পাঠ, পূজা, জপ, ধ্যান সব বেকার। আরে গলাতে মালা নিয়েছে, কৃষ্ণের ফটো গলাতে থাকলে, শিবের ফটো গলাতে থাকলে কি হবে? একটা মাচিস লাগাইয়ে দাও, কাগজ হলে পুড়ে যায়, মাটি হলে গলে যায়, কিন্তু এই যে ভগবান সজাগ্রত রূপী প্রাণ রূপে, এদেরকে নিন্দা করে একটা মালার পিছনে পড়ে, একটা ফটোর পিছনে পড়ে। ফটো কে বানিয়েছে? আমরা বানিয়েছি। ওগুলি জরুরত কখন? মন্দির আদি, মূর্তি আদি, সেখানে মনকে নিয়ে, আমাদের মনকে, মনম ধীরম পবিত্রং চ মন্দিরম, এখানে আছে মনকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। কিন্তু ভগবানের যদি পূজা সেবা করতে চাও, তাহলে মাতা পিতা দীনহীন দরিদ্রের সেবা করো যথাযথভাবে। এই ভগবান, সাক্ষাৎ ভগবানের। যারা নাস্তিক হইও না। নাস্তিক কারা? ভগবান কোথায়? এখানে নাই। কোথায় আছে? তুমি কথা বলতেছো, আমি কথা বলতেছি, এই চলে গেলে তখনই ভগবান নাই। এই ভগবান হ্যাঁ, যা কিছু দেখছো তো প্রাণরূপে জগতে আছে, তার মধ্যে ভগবান প্রাণ আছে। এই প্রাণেষু পিতামহ, প্রাণেষু ভগবান। যারা ঈশ্বরকে মানেন, যারা সর্বপ্রকৃতি জীবের মধ্যে ঈশ্বর আছেন, এইভাবে ভাবে যারা ভাবনা করেন, যারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সেবা করেন, তার নাম হচ্ছে আস্তিক। আর যারা এই স্রষ্টার সৃষ্টির মধ্যে জীবকে, প্রাণীকে যে হিংসা করে, নিন্দা করে, তারা নাস্তিক। এই জন্য আমি অনুরোধ জানাবো, আপনারা আস্তিক হন, মাতা পিতা গুরুজন দীনহীন দরিদ্রজনের প্রতি স্নেহ, শ্রদ্ধা, প্রেম, সেবা এটাই করেন, এইটাই হচ্ছে আমাদের সব কিছু। আর আমি বিরিশ গরু না, মালা দিয়ে আমি লাটাইতে যাবো না, ছেড়ে দাও, ওগুলো হয়ে গেছে, ওই সরস্বতী মাতাকে দিয়ে দাও। নেই, আমি পেয়েছি, আমি খুব খুশি হচ্ছি, ওখানে কালী মাতাকে দিয়ে দাও, আমাকে না দিলে আমি আরো খুশি। না, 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 এভাবে এখানে দিয়ে ওখানে দেবো, ওখানে দিয়ে এখানে দেবো। যাক, আমি পেয়েছি, ওই দুর্গা মাতাকে দিয়ে দেবো। তো আমার কথাতে মিঠা নাই, কিন্তু যারা যুবক শুনতেছ, এখান থেকে গেলে আবার কুত্তার লেজ যতক্ষণ টেনে ধরে ততক্ষণ, কুকুরের লেজ যতক্ষণ টেনে ধরে ততক্ষণ সোজা থাকে। আর এখান থেকে ঘরে যেতে যেতে আবার টেরা, ওকে দেখ, হ্যাঁ, লক্ষ্মী সারিনি ভাষা আসছে, ওর নির্ভরসা, এগুলি তোমাদের মধ্যে, এগুলি ছাড়ো। এইগুলি না ছাড়া পর্যন্ত, সমাজের মধ্যে একতা না হওয়া পর্যন্ত, সম্প্রীতি না আসা পর্যন্ত তোমরা কখনো আগে যেতে পারবে না। তো যাক, আমি তো এখন যাচ্ছি। সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম তৎসৎ, ওম শান্তি।